দেন ছাড়েন।
আরে বাবা,
না, এটা বাজি দেয় নাই।
হুম।
এবার নরেরটা দেখবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা অনেকদিন পর চলে আসলাম সুভাষ ভাইয়ের কবুতর খামারে। তো এই খামারে কি কি কবুতর আছে এবং কি কি কবুতর সেল দেবে তা দেখবো আমরা, কালার কেমন আছে এবং কয় জোড়া সেল দেবে বিস্তারিত আমরা জানবো। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়ি খামারের সাথে আমরা আলোচনা করবো এবং বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
তো এখন বর্তমানে আপনার খামারে কতগুলো পেয়ার আছে?
এই 35-40টার মতো ভাই।
35-40টা।
হুম।
তো সেল দিবেন কতটা নাকি কয় জোড়া?
5 জোড়া 6 জোড়া।
5 জোড়া।
হুম।
তো দর্শক আমরা এখন দর্শকের উদ্দেশ্যে এখন কি কবুতর দেখবো আমরা এখন খামারে গিয়ে?
গিরিবাজ ভাই।
তো একটা কথা বলেন যে দর্শক তো মনে করেন যে সকাল 9টা 10টা দিকে কবুতর ছাড়ে, তো আপনি কেন সন্ধ্যার টাইমে কবুতর ছাড়ে, এটা দর্শক একটু বলতে হবে।
হুম। ভাই আমার কবুতর সকালের দিক ছাড়লে মনে করেন যে উঠতে উঠতে হারায় যায়, মনে করেন যে
তাই মানে উড়ন বাজি। চলুন দর্শক আমরা দেখবো সেই কবুতরগুলো দেখবো আজকে আমার সুভাষ ভাইয়ের কবুতর খামারে।
আচ্ছা ভাই, মানে সকালে ছাড়লে ভাই মনে করেন যে ওই দম ধরে হারায় যায়, সেজন্য মানে ছাড়ি সন্ধ্যার দিকে দেন হারান।
এই যে কবুতর, এই যে সুভাষ ভাইয়ের কবুতরের খামার দেখতে আছেন। আসলে এরকম ঢোপ মনে করেন যে আসলে কমা কবুতর না, আসলে 100-100 একদম গ্যারান্টি সহকারে কবুতর গুলো মানে দেওয়া হবে। তো দেখবো আমার প্রথমে এটা কি কবুতর এগুলো?
গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ নাকি?
হুম।
এগুলো দশের কাজ কিন্তু অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি সত্য কথা বলতে হবে, লোকাল জাপানের মধ্যে কোনো কথা নাই, ঠিক আছে?
হ্যাঁ।
যেটা রিয়েল সেটাই।
হুম।
এগুলো ওটার মাঝে কেমন হবে?
মাদিটা ভাই মুট দিলে টিপ টিপি লেগে যাবে।
টিপ টিপের মানে উপরে।
হুম। হুম।
আর এটা মাঝে এটা নর।
হ্যাঁ নর এটা।
তো আমি এটা নরের দশ চোখ দেখাই দিই। বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখ, সাদা। এই যে মাদি, অনেক সুন্দর। কালার কি কালার বলে এটা?
একটা বলে মুশকি আর একটা জাগদোবাজ।
আচ্ছা ঠিক আছে, এগুলো ছেড়ে দেন। এটা কয় পর?
ওর সব শেষ ভাই।
ওর সব শেষ।
হুম।
তো এটার আমরা এখন বাজি দেবো নাকি?
হুম।
তো ঠিক আছে দর্শক, এটা আমরা বাজি দেখবো যে পর কাটাছে, তারপরও বাজি মারবে, সমস্যা নাই।
ও।
বাহ, নরের আছে দুইটা দিছে কিন্তু বাজি, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই কবুতরটা অনেক সুন্দর। আর এই কবুতরটার একটাই অভ্যাস আছে, দিনে হাজার বার দিলেও খাবে না কিন্তু। এর অভ্যাস একটা রাতে পারে নাকি, রাত চড়া মানে রাতে খাবে।
হুম ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা বাজি দেখবো এখন, চলুন। এই যে মাঝি, মাঝিটা মিলানো হয়েছে কিন্তু। দাও দাও দেখি মাঝিটার বাজি দেখি, নর উঠবে না নাকি ওই থেকে যাবে?
না, মাদির বাজি নেই একটা একটা মনে করেন। আর মানে পোড় নাই মাদির।
কোন নাই?
না, পোড় কাটা আছে।
আর নরের?
এই যে।
ও ঠিক আছে, তাহলে নরের আবার বাজি দেখবো এখন।
এই যে ভাই,
এই যে নর, আর নটা দেখে দিই ভালো করে, চারিদিক ঘুরে ঘুরে দর্শকের কাছে। এই যে নর, এই যে দেখতে পাচ্ছেন, চোখগুলো দেখো তো ভালো করে।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই চোখটা দেখি, এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর। আর মোজা, এই যে পায়ের মোজা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই কবুতর অভ্যাসটাই অন্যরকম, যেটা বললাম, এরা রাত ছাড়া খায় না। দাও ওরা দাও দেখি। বাহ, ওরে বাবা রে, বাজি আবার খুন্নি বাজি, ফটাফট তিনটা দেওয়া হয়েছে কিন্তু অলরেডি। এই যে
গাছে বসছে। আর এই যে ভাই, এই বাচ্চা জোড়া সেল হলে সেল করবো কম দামের ভিতরে।
কি বাচ্চা দেখে?
গিরিবাজ।
গিরিবাজ কেমন?
হুম, মুশকি বলে।
মুশকি, মুশকি কালারটা কি কালো?
হুম, না কালো আর সাদা, মানে একটা ফ্যাকাশে কালার বলে, ছাই কালার এক কথায়।
ছাই কালার। এই যে এগুলোর বাজি ফোটেনি।
এই বাচ্চা জোড়া না
আচ্ছা এগুলো ঘরে থাক, সন্ধ্যাবেলা এখন কোথাও হারা যেতে পারে। এই যে দর্শক ভালো করে দেখাও, সেই একে একদম একের মাল যাক বলা হয়, একদম কালো জাগে না কেমন হচ্ছে।
না যাক না,
পায়ের মোজাগুলো দেখি কেমন। এই যে পায়ের মোজা মাশাআল্লাহ অনেক সুন্দর।
নাই এটা
এটা নাই, এটা মানে মার নরের, এটা মাদি নাকি?
হুম,
আচ্ছা ঠিক আছে, এগুলো সেল। এটা প্রাইস কেমন রাখবেন?
800 900।
800-900। আচ্ছা ঠিক আছে, যারা নেবেন যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলেন তো দেখি।
013 1362 7397।
013 1362 7397।
হুম,
এই ভাইয়ের হচ্ছে টাচ ফোন ছিল, রাগা ভাঙি ফেলাইছে, তখন বাটন ফোন আছে, এমনি ছিল, ইনবক্স করবেন, সমস্যা নাই। আর ভিডিও দিলে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমিও চেষ্টা করবো।
এই যে ভাই সেল দিব,
এই যে
সেম কালার।
সেমি কালার, না সেমি কালার তো অনেক প্রিয় কালার।
হুম,
ডিম পারছে তো, এই যে ডিম পারছে, এই যে ডিম দুইটা, এই দর্শক দেখলেন, ডিম সহকারে দিয়ে দেবো আপনাদের, সমস্যা নাই।
হ্যাঁ ডিম আছে ভাই ভিতরে।
তো এগুলো কেমন বাজি হবে?
এইটার উড়ন বাজে ভাই।
উড়ন বাজি, এক কথা তো উড়ন বাজি।
হুম হুম, হ্যাঁ
এরাও সেল পোস্ট। এটা কেমন প্রাইস?
2000।
2000।
হুম
ঠিক আছে, 2000 এলে সেল হবে, কিন্তু এগুলো উড়ন বাজি 100 100। ঠিক আছে, এগুলো রেখে দেন ভাই। দর্শক আমরা একটা দেখবো সিঙ্গেল একটা জাগ বাচ্চা, কেউ যদি নিতে চান ইনবক্স করেন, সমস্যা নাই।
হুম,
এই যে চোখ, থামো, এই যে মার্শাল অনেক সুন্দর চোখ, সাদা ঠোঁট সাদা, ঠোঁটে কিন্তু একটু স্পট আছে, সমস্যা নাই, ওটা চলা যাবে, সমস্যা কেটে যাবে, এটা বাচ্চা তো।
ঠোঁট সাদা ভাই। হ্যাঁ হুম,
তার মোজা দেখি কেমন, এই যে পায়ের মোজা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, এগুলো রেখে দেন। এটা কেমন প্রাইস একটা সিঙ্গেল?
1000।
1000। এটা নর না মাদি?
নর ভাই।
আচ্ছা ঠিক আছে, নর। কারো যদি মাদি থাকে তারা নিতে চাইলে ইনবক্স করবেন, সমস্যা নাই, নাম্বারতে দেওয়া থাকবে ভিডিওতে।
দেখেন দেখেন ভিতরে দেখেন।
এই যে দেখাচ্ছি আমি, এই যে বাবা রকি আলাদা, হ্যাঁ রে বাবা, আরে থাক থাক। আর ওই জোড়া জোড়া দেখি।
চলে গেল।
যাক সেল যাক।
এই যে ভাই সকালে কবুতর ছাড়ার ইয়া
কি হয়েছে?
বাজে মারি দিছে ভাই।
বাজে। এস দর্শক কি অবস্থা দেখুন, বাজ পাখিত মারে দিয়ে কি অবস্থা।
ব্যান্ডেজ করে দিছে ভাই আমি। এই কারণে ভাই সকালে কবুতর ছাড়তে চাইনি।
আচ্ছা, বাজ পাখি কি কি করে এটা, কি মানে কি মারি ফেলে না?
বাজ পাখির ভাই কাজ গলা ধরবে, গলা কাইটে ফেলবে। এখন তারপরে কি করে আমি অত জানি না।
এটাই।
হ্যাঁ, এই যে ভাই ঠ্যাঙের কাজ ধরছিল তো ঠ্যাং খান করে ফেলছে ভাই।
আচ্ছা, ঠিক আছে, এটা দরকার নাই, রেখে দেন, এটা দরকার নাই এটা। মাশাআল্লাহ। আর একটা খুব খুব সুন্দর বাচ্চা আছে ফুটফুটানে, মোজা আলাই দেখতে পাচ্ছেন।
আর লাল একটা বেশ ভাই দেখেন,
কই দেখি, যে লালের মোষ, সেই ফেদার, এটাও সিঙ্গেল। কেউ ইনবক্স করবেন। চোখগুলো দেখে, এটা নর না মাদি এখনো সেটুক জানা যায় না,
এটা নর হবে, নর হবে
হুম, এটা চোখ কেমন লাগছে যে লাল লাল।
না, বাচ্চা তো সেজন্য হ্যাঁ, চোখ সাদা, চোখ সাদা, ঠোঁট সাদা।
ও, চোখ সাদাই আছে, সমস্যা নাই। আচ্ছা, একটু ওটা উপরে রেখে দেন দেখি, এটা কেমন প্রাইস?
এটা যদি দর্শক নিতে চায় তাহলে 1200 টাকা রাখবেন।
1200 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে, আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন, বাচ্চা তো।